সাত দফা দাবিতে দুর্বার সংগ্রাম গলি গলি রাজে পথে মেটো পথে প্রাণ করে চলছেই চলবেই অবিরাম চলছেই চলবেই অবিরাম জাতীয় নির্বাচনের আগে রে ভাইলে ভিল তো চাপ জাতীয় নির্বাচনের আগে রে ভাই ওইলে ভিলপ্রে জুলাই সকল গণ হত্যার চাইনিরপেক্ষ বিশ্বমানের বিচার মৌলিক সংস্কার ছাড়াও ভাই আমরা নেব না নেব না বিশ্রাম মানুষের কল্যাণে সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম বেচোপাতে প্রান্তরে চলছে জামাতের দরবার সংগ্রাম রাজপথ বেচোপাতে প্রান্তরে চলছেই চলবেই অবিরা চলছেই চলবেই হারানো চোখ হারানো অয সো ভাইব চাই পাজরের লোহ লাল লেখা জুলাই সনোদার ঘোষণা পত্রের যথাযথ বাস্তবায়ু আমার হাত পাহারানো বাহারনু চোখ ধরানু অজস্র ভাই চাই পাজরের লোহ লাল লেখা জুলাই সনদার ঘোষণা পত্র যথাযথ বাস্তবায়ল জুলাই সঙ্গ সহ যত আছে বন্ধু পরিবার আজ আমি অতি বঙ্গ আজ এখনই পুনর্বাসন অধিব দরকার দেশ জনতার দাবি তো পি আর নির্বাচন প্রবাসীদের দিতে হবে ভোটের নিশ্চয় কোন মনুষ্ মানুষের কল্যাণে সাত দফা দাবিতে জামাদের দরিবার অলিগলি রাজিপাল মেঠোপাত প্রান্তরে চলছেই চলবে অবিরাম মানুষের কল্যাণে সাত দফা দাবিতে জামাদের দরিবার সংগ্রাম অলিগলি রাজিগল মেঠোপাত প্রান্তরে চলছেই চলবে অবিরাম चलच चुलबे अभिल चव चुलबे अभिल चोल चुलबे अभिल I'm <laughs> sorry.